Hello everyone, good morning নাই, দুপুর। আজকে হইলো 25শে জানুয়ারি। আমরা স্কুলো এখন 26শে জানুয়ারির প্রিপারেশন চলে। আমরা এখন ফ্ল্যাগও লাগাইরাম। আমি কইতে আসলাম, তাইন লাগি স্বনামধন্য রংমহলর, ইটা কিলা গো মুখর এক্সপ্রেশন। আর তাইন লাগিয়া শঙ্কর স্যার, স্যারের মুখর যা এক্সপ্রেশন আর কি।
তো রাইত পড়লেও 26শে জানুয়ারি, এর লাগি তখন আমরা 26শে জানুয়ারি ফ্ল্যাগর লাগি, ফ্ল্যাগর ডান্ডা ওগুতারে উবানি লওয়াইরাম, চেষ্টা কররাম। আর ইনো হকল বেটিন আর একলা স্যার, কিলা কিতা করতাম, মানে ইতা বেতালা অবস্থা আর কি। ফাইনালি যে কি করতে পারিনি। তো সব হইলো বেটিন্তে কারবার, যেন বেটিন বেশি ইনো মাত কথাও বেশি। আমরা সবে মিলিয়া এগুতারে কোনো মতে এগুতারে জুইত লওয়ানির চেষ্টা করলাম। আর দেখি ফাইনালি আমরা এটা করতে পারছি, কারণ আগামী কালকে হইল গিয়ে 26শে জানুয়ারি, ওটা করিয়া বাড়িত যাইমু। এন্ড ইয়েস, আমরা করতে পারছি এটা করিয়া। এখন আমরা নতুন করিয়া সুন্দর করিয়া সব কিছু রেডি ফেডি তো করি লাইছি। এখন 26শে জানুয়ারির লাগি সব রেডি।
এভরিওয়ান, আমার গলা শুনিয়া কেউ ডরাইবায় না। এখন প্রায় রাইত 10:30টা বাজে। স্কুল তনে তো দেখছইন, প্রজাতন্ত্র দিবসর লাগি সব রেডি উডি করিয়া আইছি। আর্ট স্কুলো গেছলাম, চিল্লাইয়া আমার গলা আরো শেষ। আগের ব্লগটা দেখছইন, 23শে জানুয়ারিত কুয়া খাইয়া আমার গলা সব শেষ কুয়াশার মাঝে। আর এখন তো 26শে জানুয়ারির লাগি প্রিপারেশন, দুপুরে স্কুলো গান গাইছি, চিল্লাইছি, আর্ট স্কুলো ছাত্রর লগে চিল্লাইছি, পুরা গেছে গিয়া গলা। এখন রাইত 10:30টা মতো বাজে। আমরা ইনো তো বেজান ঠান্ডা পড়ছে, জানি না আপনারা ইনো কিলা ঠান্ডা পড়ছে। আর আমি অনো বইছি, এখন ভাত তো রান্ধি লাইছি বেজান আগে, গিয়া একটু লেফর তলে ঢুকি গেছিলাম। শীতর দিনও লেফর তলে ঢুকা মানেও আলসি কুর, মানে এটা বিশাল ব্যাপার। এখন পেটো তো দিতে লাগবো দানা। অনো আমি বহুত আগেও শিম কাটিয়া রাখছিলাম, শিম দিয়া একটু করমু ভাবছি। এখন কড়াই বহাই দিছি, অনো এখন রান্ধি লাই ফট করিয়া। আর বাকি ব্লগটা আমি কালকে কন্টিনিউ করবো। আমার গলার অবস্থা খুব বাজে। কালকে সকাল 6টার সময় আগে আর্ট স্কুলো পতাকা উত্তোলন, তারপরে আমার স্কুলো পতাকা উত্তোলন অবশ্যই দেখাইমু আপনারারে।
তো আজকে আছলো প্রজাতন্ত্র দিবস, আর আমি সকালে উঠিয়াও একটা সাদা শাড়ি পরি লইলাম। প্রায় ভোর এখন 5:30টা মতো বাজে। আর এরপরে সাদা শাড়িটা আমি বালাটিকে সুন্দর করিয়া ড্রেপিং করিয়া পরিয়া, আর খালি তো একটা ভিতরে হাইনেক দিয়া পরছি, এটা দিয়া ঠান্ডা কুলাইতো না, এটার লাগি আমি আরেকটা সোয়েটারও পরলাম। এখন আমার গলাটা মোটামুটি একটু ভালা আছে, যার কারণে ভয়েস ওভারটা দিতে পারলাম, আর ব্লগটা একটু লেট আপলোড করলাম। তারপরে আমি বারোই গেছি, আর আজকেও মারাত্মক কুয়াশা, আমার ঘরর সামনে দেখলাম বেততলা, মানে বেততলা কুয়াশা। আর এখন আমি প্রথমেও যাইমু গিয়া আর্ট স্কুলো, আর আর্ট স্কুলো গিয়া তারপরে আমি দেখাই দিমু আপনারারে।
গুড মর্নিং সবরে। আমার গলার অবস্থা আরো গেছে গিয়া। এখন সকাল 7টা বাজে, আমরা আইছি আর্ট স্কুলো। আমি, শাশ্বতী, শুভ প্রজাতন্ত্র দিবস সবাইরে, 76তম প্রজাতন্ত্র দিবস। বাকি ঠান্ডার মধ্যে আমি ফটোশুট করতে পেরেছি। নাটক দেখলে জীবনে আর কিতা লাগে? ওরা তো লোগো বানাইলাম। Happy birthday to you. Happy birthday to you. ও, তুমি কিছু খাওয়া
যাও, যা, এগুলা ঝাপ্পি যা। আজকে আমাদের রাজদীপদার বার্থডে হয়ে ব্লগ দিব না নি? প্লিজ আমারে আনিস না।
মানুষ খুব সুন্দর লাগে।
আচ্ছা, শোনা।
শুভ জন্মদিন। আও, এখানে আনো মুখটা।
<laughs>
আর প্রজাতন্ত্র দিবসে এরকম দেশের গান শোনার একটা মানে আলাদাই একটা গুজবাম্পস আয় শরীরে। আর আজকে আসলো আর্ট স্কুলে রাজদীপদার বার্থডে। তো রাজদীপদার বার্থডে আমরা একটা ছোট্ট প্ল্যান করছিল দেবাক্ষী আর শাশ্বতী, এটাও তোমরা দেখতে পারবায় লাস্টে। আর এখন বিরাজতারা লইয়াই গেছে আমরার প্রজাতন্ত্র দিবসের টিফিন। তো দেখবায় কিতা খাই আমরা। তো আগে ফ্ল্যাগ হোস্টিং হইব, তারপরে বাকি সব কিছু। আর আমরা গান উন গাইয়া খুব মজাই করলাম এখানের মধ্যে। আর এটা আসলো রাজদীপদার বার্থডে সারপ্রাইজ, যেটা শাশ্বতী দি আর দেবাক্ষী আনছিল একটা ছোট্ট বেন্টো কেক রাজদীপদার লেগা। আর কেক টেক খাওয়া দাওয়া শেষ, এখন এখানে দেওয়া অর ডিস্ট্রিবিউশনর মিষ্টি আর সিঙ্গারা। এটা হইছে ইয়া প্রজাতন্ত্র দিবসের খানি, আমাদের মর্নিং এর ব্রেকফাস্ট, মিষ্টি আর গরম গরম সিঙ্গারা। মিষ্টি ডিস্ট্রিবিউশনে আছে সন্দীপ দা, আর সিঙ্গারা ডিস্ট্রিবিউশনে মৌমিতা দি। তো আমরা সবরেই তারা দিয়া, আর আমি যাইমু গিয়া এখন স্কুলে। তো ভালা করে পেট ভরিয়া খাইলেই তারপরে যাই গিয়া স্কুলে। আর প্রায় বাজে সকাল 7:30, 7:45 মতো। আর বাইরিয়া এখন যাইমু গিয়া স্কুলে। আমার স্কুলে ফ্ল্যাগ হোস্টিং হইল গিয়া 8টার সময়, তো গিয়া তারপরে দেখাইমু বাকিটা।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
স্কুল আইতে আইতে যেহেতু 8টা বাজি গেছে, তে আমরা সবে মিলিয়া এখানে ফ্ল্যাগ হোস্টিং করিয়া তারপরে একটু স্লোগান দিলাইলাম, আর এরপরে শুরু হইব বাকি প্রোগ্রামগুলা।
তো বাচ্চারা মার্চ পাস্টের পরে আসলো একটা কম্পিটিশন, যেটা আসলো গিয়া fruit plate decoration, tri colour fruit plate হইতো। তো এটা সব স্টুডেন্টরা, গার্জিয়ানরা মিলাইয়া এখানে বানার। আর এই যে পায়েল ম্যাডাম, তে তো দেবার্নিকের গার্জিয়ান। তো এখানে সব বাচ্চারা মিলিয়ে এই যে প্লেটটা সাজার, try colour plate distribution, খুবই মজা লাগছিল এই কম্পিটিশনটা। লাস্টের দিকে প্রাইজও দেওয়া হয়েছিল তারারে, অনেক মজা হয়েছিল।
भारत माँ के वीर नहीं कम, बन के हम तूफान चले।
আর ফাইনালি যে বাচ্চারা প্রেজেন্ট আসলো, তারার এই যে প্লেটগুলা সাজানো হয়েছিল, খুব সুন্দর লাগছে এই প্রোগ্রামটা। আর আমরাও কিছু তারপর সব টিচাররা মিলে একটু ফটো শটো উঠি লইছি ভালা করিয়া। আর এখানে এই যে দেবানিকার প্লেটটা আমরা সব টিচাররা প্রেজেন্ট করছি। আর এখানে লই লিছি এখন সব খাওয়ার জিনিস, যেগুলো আমরা বানাইছিলাম ফ্রুট দিয়ে, এই ফ্রুটগুলো আমরা খাইতাছিলাম।
এ রাম খালি হয়ে গেছে। কেমন লাগে ম্যাডাম লাস্ট পার্টে আইয়া? এই, খানি না, খাই না।
সবশেষে যেহেতু আজকে ছুটির দিন, আই গেছি আমি মাসির বাড়ি। আর আইয়াই সবচেয়ে প্রথম কাজ হইল গরম জল দিয়া গার্গল করা, কারণ আমার গলার অবস্থা তো খুবই খারাপ, একটু গার্গলই আমারে বাঁচাইতে পারে গলার বেদনার থেকে। আর গরম জল করিয়া আমি এখন গরম জল খাইলিলাম আর গার্গলও করি লইলাম। আর আজকের বহুত tasty tasty menu এখানে রান্না ওর, যেটা হইছে গিয়া চিকেন, আমি দেখাইয়া দিই আপনারারে। ক্রেডিট আমি লইতাম না, রাঙ্গাই রানছে, খুব টেস্টি হইছিল চিকেনটা। আর কষানির থেকে লুকাই লুকাইয়া দুইটা তিনটা খাইলেও লইছি ভাই আর আমি, মানে রাঙ্গাই দিছিল আমরারে, এটা তো একদম ম্যান্ডেটরি, সব বাচ্চারারেই দেয় ঘরের মধ্যে। আর এখন ভাত উত খাইলাইমু, কারণ গন্ধে আর টিকতে পারলাম না। তারপরে আইছি এখন আমি দেবাঙ্গনার বাড়িত, আর তাইরও শরীর ভালা না, সেম গলা ভাঙ্গা আমার মতো, তাই কইছে আজকে পড়তে পারতো না, এটার লেগা দুইটায় বইয়া খুব গল্প করলাম ম্যাডাম আর ছাত্র। আর তাই তো আমার বহুত ভালো একটা ছাত্র হিসাবে বেস্ট ফ্রেন্ড কইতে পারো, তাই আমি বহুত ছোট থেকেই পড়াই। আর এখন আমি এখানে ফান খাইরাম, তাই আমার ভিডিও তুলের যে ম্যাডাম তুমি কি করে খাও।
10 টাকা আর 32 দিয়া মোটা সুপারি, চিকন সুপারি। আমি মোটা চিকন সুপারি খালি খয়রাং, আমার চিকন সুপারি ভালা লাগে না বেশি। মোটা সুপারি 32, খয়ার।
খেয়ে নাও আগে, এরপরে গুনবনি।
দাঁড়াস না, ওটা পাকতে লাগে তো। পুরাটা খাইতাম নাই তো, তুমি তো আসল পুরা খাইবো। No, no.
অত কঞ্জুস মেয়েটা।
বর্তমানে তো আমার এই তিনজনই ছাত্র, এখন আইছি প্রিয়মের বাড়ি, হেরে একটু বালাটিকে মন দিয়া পড়াইলে, কারণ হের সামনে পরীক্ষা। আর আমি খুব মনোযোগ দিয়া হেরে সায়েন্সটা বুঝাইলাম, ইনসিডেন্ট রে, রিফ্লেক্টেড রে, এগুলা আর বুঝাইয়া তারপরে বাড়ি যাইমু গিয়া, আর গিয়া আজকের ব্লগটা এখানে এন্ড করি দিমু।
ঘরে আইয়া দেখি দরজার মধ্যে একটা পার্সেল রাখা, যেটা প্রিপেইড আসলো, তারা আমারে ফোনও করে না, ইভেন এত পার্সেল আনাই। বাই the way, কুর্তাটা খুব সুন্দর, কুর্তা না অ্যাকচুয়ালি কুর্তার সেট, এটা দুপাট্টা আসলো, প্যান্ট আসলো। এটা আমি মিশোর থেকে অর্ডার দিছিলাম, খুবই ভালো আইছে। আপনারা যদি ভালো লাগে তো আমারে অবশ্যই কমেন্ট করবা, আমি লিঙ্কটা দিয়া দিমু ডেসক্রিপশন বক্স। আর আমারে কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাইবা। আর আজকের লাগি ভ্লগটা এখানেই এন্ড করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা। টাটা।